আসসালামু আলাইকুম, আশার মিনি কিচেনে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি যারা ম্যাগি বা নুডলস খেতে পছন্দ করেন তাদের জন্য স্পেশাল একটি পকোড়া রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুবই মজাদার, আর পকোড়াটা খেতেও হয়েছিল খুবই দুর্দান্ত স্বাদের। আশা করছি রেসিপিটি সকলের পছন্দ হবে। ম্যাগি বা নুডলসের পকোড়া ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
ম্যাগি বা নুডলসের পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো ম্যাগি বা নুডলস নিয়েছি, আর এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, দু প্যাকেট ম্যাগি মশলা আর একটা ডিম নিয়েছি। এগুলো দিয়ে আমি পকোড়া বানিয়ে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা সসপ্যান চাপিয়ে দিয়েছি, আর নুডলস দুটো আগে আমি সেদ্ধ করে নেব। পানিটা ফুটে আসার অপেক্ষা করব। নুডলসটা দেখুন ফুটে উঠেছে, আর নুডলসটা আমি টেন পারসেন্ট সেদ্ধ করবো না, আমি এইট পারসেন্ট সেদ্ধ করব। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে পকোড়াটা খেতে ভালো লাগবে না। আমি আর একটু সেদ্ধ করে নেব। তো নুডলসটা এইট পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এরকম একটা ঝাঁঝরির সাহায্যে আমি নুডলসটা ছেঁকে তুলে নেব। আর আমি নুডলসটা একটু ঠান্ডা করে নেব, যেহেতু আমি হাত দিয়ে মাখবো, গরম অবস্থায় হাত দিয়ে মাখা যাবে না। এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর ঝালটা বাড়ি কমে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এগুলো আমি একটু হাত দিয়ে চটকে মেখে নেব। আর এই পকোড়াটা সত্যি অসম্ভব মজার একটি পকোড়া, আর খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই মজাদার এবং সুস্বাদু। ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করবে। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা দুটো। ম্যাগি মশলা দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এগুলো এখন হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। ডিমটা ভালো করে মেখে নিলাম। এখন আমি সেদ্ধ করে রাখা ম্যাগিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই পকোড়াটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজার। খুব স্পেশাল একটি পকোড়া রেসিপি, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। ম্যাগিটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম।
আর এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এখানে ময়দাও দিতে পারেন। আর এটা আমি বেশি দিচ্ছি না, যেটুকু পরিমাণ মাখার মতো লাগবে। আমার দু চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে হয়ে যাচ্ছে, আর আমি দিচ্ছি না। এখানে চাইলে ময়দা এবং চালের গুঁড়িও দিতে পারেন। দেখলেন খুব ভালোভাবে আমি মেখে নিলাম ম্যাগিটা। আর এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। আর পকোড়াগুলো আমি খুব ছোট ছোট করে বানাবো না, একটু বড় বড় করে বানাবো, তাহলে খেতে ভালো লাগবে। ঠিক এইভাবে করে আমি একটু মোটা করে বড় বড় করে শেপ দিয়ে নেব। এদিকে আমি একটা গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। আর তেলটা আমি মিডিয়াম হিটে গরম করেছি। এখন আমি একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। আর পকোড়াগুলো একটু মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, নাহলে পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। একে একে সব পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এক পিঠ হওয়ার অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পর আমি পকোড়াটা এক পিঠ হওয়ার পর পাল্টে নেব। এক পিঠ পাল্টে নিলাম। আর পকোড়ার কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এই পকোড়াটি দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই অসাধারণ মজার। পকোড়াগুলো আমি দু পিঠই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আর পকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাশাআল্লাহ, দেখুন পকোড়াগুলো কত লোভনীয় হয়েছে আর দেখতেও খুব সুন্দর। নুডলস বা ম্যাগির পকোড়া খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয় এই পকোড়াগুলি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।